সব থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
সকাল নটায় শেখ হাসিনাকে বহন করা এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি বিমানবন্দরে এলে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা তাকে স্বাগত জানান। এ সময় শেখ হাসিনা সবার প্রতি কৃতজ্ঞতা জানান।
কূটনীতিবিদদের আশঙ্কা, বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে যে অস্থির সময় পার করছে, সেখানে শেখ হাসিনাকে থাকতে দিয়ে তার দেশের সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করা ভারতের জন্য কঠিন হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
আমি শেখ হাসিনা, ওবায়দুল কাদের, তারপরে ডিএমপি কমিশনার, পুলিশের সাবেক আইজিপি, পুলিশের সাবেক ডিসি এবং ডিসি উত্তর, ডিসি দক্ষিণ, আর ডিসি ডিবি, এদের বিপক্ষে হত্যা মামলা দায়ের করেছি।
এই মামলা দায়ের করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে আনীত অভিযোগ শুনানির পর এজাহার হিসেবে রেকর্ড করার জন্য মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দিয়েছেন।
দেশে ফিরলেন শেখ হাসিনা। ভারতের প্রধানমন্ত্রী মোদি ইতিমধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন, কেননা ভারতের মধ্যে মোদি সরকারের গদি নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে ভারতের শিক্ষার্থীরা সকলেই আন্দোলনে নেমেছে, কেননা শেখ হাসিনাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। কিন্তু আশ্রয় দেওয়ার কারণ একটি, সেটি হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোদির একটি ভালো একটি বন্ধুত্ব সম্পর্ক। এই সম্পর্কের কারণে মোদি সরকার ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। বিস্তারিত আপনারা জানতে পারবেন ভিডিওতে। প্রত্যেকটা নেতা কি বক্তব্য দিয়েছেন সকল বক্তব্য আপনারা এই ভিডিওতে শুনতে পারবেন এবং জানতে পারবেন শেখ হাসিনা কখন বাংলাদেশে আসলেন। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
গত পাঁচ আগস্ট শিক্ষার্থীদের নেতৃত্বে ঘটে যাওয়া অভ্যুত্থানের জেরে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন তিনি। পুরো পৃথিবীর জানা এই ঘটনা যাদেরকে আজও ভাবাচ্ছে, তাদের ভাবনার একটি অংশ জুড়ে আছে যে এই ঘটনা বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাবে।
অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকে না ছয় মাস থাকে সেটা তো আমরা জানি না, কিন্তু তারা তো আর একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে তাহলে কিন্তু দেশে বিনিয়োগ আসবে না, বিদেশিরা আস্থা পাবে না, এরকম একটা আনস্টেবল সিচুয়েশনে কাজেই তারাও কাজ করছে যত দ্রুত সময়ের মধ্যে একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা জাতির সামনে হাজির করে কাজ করে আপনার রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রের সংস্কার করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কাজেই অন্তর্বর্তীকালীন সংক্ষিপ্ত সময় যে কাজটা করবে রাজনৈতিক দলগুলোকে সেটি।
শেখ হাসিনাকে থাকতে দিয়ে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক কেমন দাঁড়াবে, তাই নিয়ে চলছে বিভিন্ন জল্পনা কল্পনা ও বিশ্লেষণ। কূটনীতিবিদদের আশঙ্কা, বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে যে অস্থির সময় পার করছে, সেখানে শেখ হাসিনাকে থাকতে দিয়ে তার দেশের সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষা করা ভারতের জন্য কঠিন হবে।
বাস্তবতা কি আসলেই তাই? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পাওয়া তৌহিদ হোসেন জানিয়েছেন যে
এগিয়ে নিতে হবে। এই জন্য রাজনৈতিক দলের কমিটমেন্ট প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দল, যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, তাদের মধ্যে এই উপলব্ধিটা হতে হবে এবং এখানে তরুণদের একটা ইগল I থাকতে হবে। তরুণদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। তাদের যেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, সেটি যেন বৃথা না যায়। এবং এই ছাত্ররা, আম জনতা, সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন, সারা দেশের রাজপথে ছিলেন, এই বিপ্লবে ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে বলবো ছাত্রদের পাশাপাশি আপনারাও নজর রাখবেন এই শহীদদের প্রতি অবমূল্যায়ন করা হচ্ছে কিনা, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে কিনা এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীতে গড়া হচ্ছে কিনা, জন আকাঙ্ক্ষা প্রাধান্য পাচ্ছে কিনা। আশা করি জনগণ, ছাত্র সবাই যদি সজাগ থাকে, সতর্ক থাকে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিষয়ে যদি তারা সচেতন থাকে, ইনশাল্লাহ আগামীতে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, একটা নতুন সংবিধান, একটা নতুন রাজনৈতিক মেরুকরণ দেখতে পাবে, যার মধ্যে দিয়েই আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে।
শেখ হাসিনা ভারতে থাকলেও তার ফলে দেশটির সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার কোনো কারণ নেই। সম্প্রতি তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ গ্রহণের পরেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একে কি বাংলাদেশের কাছে ভারতের নতজানু হওয়া মনে হচ্ছে? এখনই এমন ভাবার কারণ নেই। দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলার কারণটি এখনও শেখ হাসিনাই এবং কারণটি তার ভারতে অবস্থান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কার্যালয়ের মধ্যে ঢাকা নিয়ে আপাতত স্পষ্ট সিদ্ধান্ত নেয়ার লক্ষণ দৃশ্যমান নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগ দেখে মনে হচ্ছে ভারত তার উদ্বেগগুলো নিরসনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ফ্যাসিস্ট হাসিনা ও তার দখলদারদেরকে আমরা সরাচ্ছি, একই দিকে কিন্তু অন্যদিকে দেখবেন আরেকটা দখলদার সেট হয়ে আছে। আগে যারা চাঁদা নিত, এখন আরেকটা অংশ কিন্তু সে টেকওভার করেছে, টেকওভার করেছে, চাঁদার বাতিল হয় নাই। দোকান, মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান আগে একদল দখল করেছে, খেয়েছে, এখন আরেক দল খাচ্ছে। আগে আওয়ামী লীগ মামলা দিয়ে বিরোধী দলের লোকজনকে চাপে রেখেছে, ইতিমধ্যেই দেখেছি যে আরেকটা নব্য দখলদার শ্রেণীর উদ্ভব হয়েছে, যারা আজকে এই যে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, আমাদের গণঅধিকার কেন্দ্র আইন সম্পাদকের বিরুদ্ধে সাভারে দেখলাম আপনার এই এই ছাত্র হত্যার মামলা আমাদের আইন সম্পাদকের নাম দিয়েছে। চিন্তা করেন পরিস্থিতিটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। গাজীপুরে আমাদের এই নেতৃবৃন্দের উপরে হামলা চালানো হয়েছে, ঝিনাইদহতে, পটুয়াখালীতে, কয়েক জায়গায়। তো এখন এই যে ছাত্র জনতা যে অভ্যুত্থান করলো, তাদের প্রত্যাশাটা কি? এই দেশে হানাহানি মারামারি বন্ধ হোক, একটা গণতান্ত্রিক সহনশীল পরিবেশ থাকুক, আইনের শাসন থাকুক। এক দখলদার হটিয়ে যদি আরেক দখলদার টেকওভার করে, তাহলে তো এই ছাত্র জনতার রক্ত দেওয়া বৃথা, সংগ্রাম বৃথা। এবং এই যে বিপ্লব আমরা যতই গর্ব করি, অহংকার করি, বড়াই করি, সেটি একটি বেহাত বিপ্লবে পরিণত হবে, যার একটা নজির কিন্তু আমরা আজকের এই শহীদ মিনারে দেখেছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো, আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দলকে খাতিল করার দরকার নাই, প্রাধান্য দেওয়ার দরকার নাই। ছাত্র জনতা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন। যারা ভুক্তভোগী হয়ে মামলা করতে যাবে, আইনের প্রতিকারের জন্য যাবে, তাদের প্রতি সদয় হবেন, সুবিচার করবেন। এবং আমরা বলছি যে আজকে এই যে আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে। কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে। সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি। আমাদের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে, পুরানো পল্টন, আমরা ঢাকা বিশ্ববাসী। আমাদের শরণাপন্ন হলে তাদের সুবিচার, তাদের ন্যায় বিচার, তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব, অধিকার আদায় মাঠে থাকব। এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি। তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয় ভীতি, আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহারের একটা চেষ্টা করছে। কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের, ছাত্র জনতা, সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা করে আইন শৃঙ্খলা বাহিনীকে অভয় দেয়, আইন শৃঙ্খলা।
এগিয়ে নেয়ার চেষ্টা করছে। অন্যদিকে এই কয়েকদিনে শেখ হাসিনার সঙ্গে সরকারিভাবে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন অজিত ডোভাল। গত সতেরো আগস্ট বাংলাদেশের
অবশেষে শেখ হাসিনা বাংলাদেশেই ফিরে আসলেন। শেখ হাসিনা কোনো দেশেই ঢুকতে পারলেন না। সম্মানিত ভিউয়ার্স, শেখ হাসিনা কি আবারও ক্ষমতায় আসবে কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। শেখ হাসিনাকে কি করা উচিত? নেটিজনরা বলতেছেন শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনা যে কর্মকাজগুলো করেছে এই কর্মকাজগুলো দেখে নেটিজনরা সবাই শেখ হাসিনার ফাঁসি যাচ্ছে। শেখ হাসিনা আবারও আওয়ামী লীগের পক্ষ থেকে আবারও নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হবে কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।